বাংলাদেশের রেলওয়ে কর্তৃপক্ষ এখন পরিষ্কারভাবে জানাই দিয়েছে যে তারা কক্সবাজারে যে রেলওয়ে চালু হয়েছে সেটা নাকি পরিচালনা করতে পারবে না। তারা যদি পরিচালনা করতে নাই পারে তাহলে তারা ক্ষমতা নেই কিসের জন্য? তারা ক্ষমতায় বসছে কিসের জন্য? হুম? দেশটা চালাইতে পারবে না তাহলে তারা এই যে শেখ হাসিনার পতন ঘটাইছে কিসের জন্য? হুম? আর আপনারা যে এখন এই যে দেশটার যে ভুজুং ভুজুং বোঝাইতে আছে দেশের জনগণের, মানুষ কি বোকা বলদ পাইছে দেশের মানুষের যে এখন বুঝাইতেছে যে পরিচালনা করার জন্য অনেক টাকা দরকার, সেই টাকা তারা পোষাইতে পারবে না, এই জন্য বিদেশিদের হাতে তুলে দিতে হবে ক্ষমতা। এই জন্য মানে রেলওয়ের দায়িত্ব তারা বিদেশিদের হাতে তুলে তুলে দিতে হবে। মানে বাংলাদেশের যে কোম্পানি, বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো যে আছে তাদের হাতে যে ক্ষমতা তুলে দেবে ওইয়াও মানে দেবে না, আরে বিশ্বাস বিশ্বাস করতে পারতেছে না এই কোম্পানির। তাই তোমরা বিদেশিরে বিশ্বাস করতে পারতেছো আর এই যে বাংলাদেশের কোম্পানিগুলো আপনারা ই করতে পারতেছেন না, মানে দেশটারে লুটতে পেটে নেওয়ার ধান্দা নাকি? ভালোই, আপনারা এখন ক্ষমতায় বসার জন্য তো এইসব বিদেশিদের হাতে তুলে দিতেই হবে, নাহলে তো ক্ষমতা থাকতে পারবেন না। চিনতে পারবেন না, ভালো সুন্দর চালাই যান আপনারা।